কাঠাল গাছে তুলে দিয়ে অভিনবভাবে মোবাইল চুরি, গাছ থেকে নিচে নামতেই চম্পট দেয় চোরের দল। রীতিমতো এই ঘটনায় হতবাক যুবক। এর আগে অনেক ধরনের চুরির ঘটনার সাক্ষী অনেকেই, কিন্তু রাস্তার পাশে বসে মোবাইলে অনলাইন ক্লাস করা এক যুবককে ভুল বুঝিয়ে কাঁঠাল গাছে তুলে দিয়ে এই ধরনের চুরির ঘটনা যা আগে কখনো দেখেনি অনেকেই। ঘটনাটি শান্তিপুর বড়বাজার ঘাট এলাকায়। শান্তিপুর রামনগর চর এলাকার যুবক রানা প্রামাণিক শান্তিপুর মহাশ্মশান সংলগ্ন রাস্তার পাশে অনলাইনে ক্লাস করছিলেন। তখন একটি বাইকে করে দুটি যুবক রানা প্রামাণিকের পাশে এসে দাঁড়ায়। তাকে বলা হয়, তুমি গাছে উঠতে পারো? রানা প্রামাণিক বলে, হ্যাঁ পারি। কেন? তখনই ওই দুই যুবক রানা প্রামাণিককে বলে, বড়বাজার ঘাটের একটি বাড়িতে আমাদের কাঁঠাল গাছ কেনা আছে, উঠতে পারলে দেড়শো টাকা দেব। কার্যত লকডাউনে পরিবার কর্মহীন হয়ে পড়ায় রাজি হয় রানা প্রামাণিক। রীতিমতো বড়বাজার এলাকায় গৃহস্থ বাড়িতে কাঁঠাল গাছে উঠে রানা প্রামাণিক। তখনই দুই যুবক রানা প্রামাণিককে বলে, মোবাইলটা নিচে রেখে দাও, না হলে পড়ে যাবে। রানা প্রামাণিক মোবাইলটি কথা মতো তাদের কাছে দিয়ে দেয়। ঠিক তখনই ওই যুবক অন্য বাড়িতে কাঁঠাল গাছ কেনা আছে বলে চম্পট দেয়। যুবক রানা প্রামাণিক কাঁঠাল গাছ থেকে নিচে নামতেই দেখে তার মোবাইল ফোনটি আর নেই। তখন তার নাম্বারে ফোন করলে সুইচ অফ দেখায়। রানা প্রামাণিক বুঝতে পারে তার মাথায় হাত বুলিয়ে ভুল বুঝিয়ে কাঁঠাল গাছে তুলে দিয়ে মোবাইল ফোন চুরি করার চক্রান্ত করেছিল ওই দুই যুবক। স্বভাবতই এই ঘটনার পর হতবাক হয়ে পড়ে স্কুল পড়ুয়া রানা প্রামাণিক। তড়িঘড়ি করে বাড়ি গিয়েই পরিবারের লোকজনকে সমস্ত ঘটনা জানায়। এরপর শান্তিপুর থানায় দ্বারস্থ হয় রানা প্রামাণিক সহ তার পরিবার এবং একটি লিখিত অভিযোগ দায়ের করে শান্তিপুর থানায়। স্বভাবতই এই ধরনের চুরির ঘটনা কখনোই আন্দাজ করতে পারেনি রানা প্রামাণিক। এখন চুরি যাওয়া মোবাইল ফোনটি ফিরে পাওয়ার আশায় পুলিশই একমাত্র ভরসা বলে জানিয়েছেন রানা প্রামাণিক।
আমি রাস্তায় বসে অনলাইনে পড়াশোনা করছিলাম, ক্লাস করছিলাম। এবার সেই টাইমে দুটো ছেলে এলো, বললো পাড়ায় কাঁঠাল পাড়বে, এবার গাছ দুটো গাছ খুঁজে দুটো কাঁঠাল পেড়ে দিতে বললো এক দেড়শো টাকা দেবে। এবার আমি প্রথমে বলেছিলাম যাবো না, বললো ছোটোখাটো দুটো গাছ চলো। তারপর আমি গেলাম পাশে পাড়াতেই দুটো গাছে। এবার ওখানে কাঁঠাল পাড়তে উঠেছি আমি, এক গাছে ফোনটা রেখেছি বা ওই বাড়িতে, বাড়ির সামনেটায়। এবার তখন লোকগুলো বললো পাশের আরেক বাড়ি কাঁঠাল নেবে কি না দেখে আসি। এই বলে আমি গাছে উঠে কাঁঠাল পাড়ছি, অনেক কটা কাঁঠাল পেড়েছি। এমন সময় ওরা ফোনটা নিয়ে চলে গেছে। এবার আমি বাইরে এসে সাথে সাথে দেখছি ফোনটা নেই, চেঁচামেচি করছি ফোন। তারপরে ফোনে ফোন করলাম, দেখছি ফোন সুইচ অফ। তার মানে তখন বুঝতে পারলাম ওরা ফোনটা নিয়ে চলে গেছে। কাঁঠাল পাড়াটা কোনো কথাই ছিল না, ওরা ফোন নিতেই এসেছিলো,
তারপরে কি করলে?
ওরা পুরো প্ল্যানেই এসেছিলো। তারপরে কী করবো, তারপরে সাথে সাথে বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে ফোনের কাগজপত্র নিয়ে থানায় গিয়ে এফআইআর ডায়েরি করলাম, মিসিং ডায়েরি করলাম।
থানায় গিয়েছিলে?
এবার তারপরে আর কি কোনো খোঁজ খবর নেই।
তুমি এখন কি চাইছো?
আমি আমি তো এখনও খোঁজ পাইনি, কী করব?
কি চাইছো তুমি?
আমি তো চাই ওদের খুঁজে পেতে।
ফোন তো।
চাও তো?
হ্যাঁ, অবশ্যই।
তোমার নাম?
আমার নাম রানা প্রামাণিক।
বাড়ি?
বাড়ি রামনগর চর, শান্তিপুর রামনগর চর।
ঘটনা হয়েছিল যে আমি যখন কাজ করছিলাম তখন তিনটে ছেলে আসলো বাইকে করে বাড়িতে, বললো যে কাঁঠাল বিক্রি আছে? আমি বললাম হ্যাঁ বিক্রি আছে। তখন বাবার সঙ্গে কথা বললো, কন্ট্যাক্ট হলো, কাঁঠাল প্রতি চল্লিশ টাকা করে দেবে বললো, রাজি হয়ে গেলো বাবা। রাজি হওয়ার পরে তখন সে ছেলে বললো যে হাঁসু আছে নাকি, নিয়ে কাটা শুরু করলো। একটা ছেলে কাটা শুরু করলো। তখন আমার কাজে আমি ব্যস্ত হয়ে গেলাম। তখন কাটতে কাটতে একটা গাছের থেকে কেটে কাটা হয়ে গেলো। কাটার পরে আরেকটা গাছে উঠলো। তখন ছেলেটা কেটে টেটে এসে বলছে যে আমার ফোনটা রেখেছিলাম ওখানে, ফোনটা কোথায় গেল? তারপরে গেছিলো আমাদের ফোন থেকে ফোন করলাম ওর নাম্বারে, দেখি ফোনটা সুইচ অফ। তখনই বোঝা গেলো যে ওরা ফোনটা নিয়ে চলে গেছে।
মানে ওই- ওই ছেলেগুলো ফোনটা নিয়ে চলে গেছে?
হ্যাঁ।
আর যে ছেলেটার ফোনটা হারিয়েছে তার বাড়ি তো এখানে?
হ্যাঁ, যে ছেলে ফোনটা হারিয়েছে তার বাড়ি রামনগর চর, শান্তিপুর রামনগর চর।
আর যারা কাঁঠাল কিনতে এসেছিলো তাদেরকে আপনারা চেনেন?
না, তাদেরকে আমি চিনি না।
এর আগে কোনো এলাকায় দেখেছেন?
না।
প্রথম?
হুম, এই প্রথম।
আপনার নাম?
আমার নাম রাজা বর্মন।
এ- ঠিকানা?
ঠিকানা শান্তিপুর বড়বাজার হাট।
নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে রিন্টু মৈশানের রিপোর্ট, Star News Bangla.
হুম, দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ, দাঁড়া, গাছের দিকে।